চাঁদপুর-২ মতলব উত্তর ও দক্ষিণ আসনে বিএনপির প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানো হচ্ছে এমন অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন মোহাম্মদ জালাল উদ্দিন নিজেই। মঙ্গলবার ২৩ ডিসেম্বর দুপুরে মতলব দক্ষিণ উপজেলার নিজ বাড়িতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এ সংবাদ সম্মেলন করেন ডক্টর জালাল। সংবাদ সম্মেলনে জালাল উদ্দিন বলেন, একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে আমার নামে মামলা রয়েছে, ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে এবং বিদেশ যাত্রায় আমার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাস্তবে এসবের কোনোটিই সত্য নয়।
আমি গত 18 সালে এবং বর্তমানেও আমি বিএনপি থেকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল থেকে নমিনেশন পেয়েছি। অর্থাৎ দল আমার প্রতি বারবার আস্থা রেখেছেন। তার মূল কারণ মতলবের জনগণ, মতলবের ছাত্র জনতা, মতলবের বিএনপি নেতা কর্মী সমর্থক, তাদের অখণ্ড ভালোবাসার কারণে দল বারবার আমার প্রতি আস্থা রাখছেন। এই আস্থার কারণে ঈর্ষান্বিত হয়ে একটি দল গত 18 সালও আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন, এবারও চালান শুরু করেছেন। বিদেশ যাত্রার সম্পর্কে আজ পর্যন্ত আমি কোনো নোটিশ পাই নাই। আমার কিন্তু মামলা হয়েছে এবং মামলা হয় নাই, এটা আমি বিগত দিনও হয় নাই, গতকাল পর্যন্ত আমি বলতে আমার বিরুদ্ধে কোনো মামলা হয় নাই।
এ সময় তিনি দলীয় নেতাকর্মী ও চাঁদপুর-২ আসনের ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ অপপ্রচার বা গুজবে কান দেবেন না, সত্য যাচাই না করে কোনো তথ্য বিশ্বাস করবেন না।
এরা যেভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, এটা কিছু না, এটা রাজনৈতিক অপকৌশল। যখন তারা দেখছে যে তার কামিয়াবি হচ্ছে না, বারবার এই মতলবের জনতার কাঙ্ক্ষিত নেতাই বারবার নমিনেশন পাচ্ছেন, তখন তারা দিশেহারা হইয়া এরা অপকৌশল পথ বেছে নিয়েছেন। আপনাদেরকে ব্যবহার করে, বিশেষ করে এই সামাজিক মাধ্যম, গণমাধ্যমকে ব্যবহার করে তারা অপপ্রচার চালিয়েছেন। আমি আমার নেতা কর্মীর কাছে অনুরোধ করব, আপনারা অপপ্রচার কান দিবেন না।
সংবাদ সম্মেলনে মতলব উত্তর ও দক্ষিণ উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।